যে স্বপ্নের হাত ধরে এদেশে এসেছে স্বাধীনতা, তাকে কি তুমি চেনো? যে অভাগিনীর ডাকে আফ্রিকা থেকে ফিরেছিলেন জাতির জনক, সে ডাক কি তুমি চেনো? যার প্রতিটি ভাষাই মাতৃভাষা, বলেছিলেন সবার প্রিয় নেতাজি, তার কোন ভাষা তুমি জানো? যার আগমনের জন্য রাজপথ বুকের রক্তে রাঙিয়ে দিয়েছে এক কন্যা, সেই সন্তানকে কি তুমি চেনো? কত লালের বিনিময়ে তোমরা পেয়েছ ওই তিন রং, তার কি হিসেব জানো? যে স্বপ্নেতে বাঁচতে চেয়ে শতকোটি সন্তান দিয়ে গেছে প্রাণ, সেই স্বাধীনতা কাকে বলে তা কি তোমরা জানো? এই স্বাধীনতা কোনো কুড়িয়ে পাওয়া হিরে জহরত নয়, এ হলো 200 বছরের অজস্র সন্তানের আত্মত্যাগের কোহিনূর। এ স্বাধীনতা শুধু 15ই আগস্টের নয়, এ স্বাধীনতা শুধু রাত 12টার নয়। এই স্বাধীনতা কোনো ক্ষমতার দাস নয়, এই স্বাধীনতা কোনো কুবেরের ধন নয়। এর প্রতিটি ঘন্টায়, প্রতিটি মুহূর্তে লেগে থাকা অজস্র রক্তেরা তাদের শপথ বাক্য পাঠে বলে গেছেন, হে দেশবাসী, এই স্বাধীনতা তোমার অর্জিত অধিকার, তোমার, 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 এই স্বাধীনতা তোমার। হে ভারতবাসী।